এক খ্রিস্টান বক্তা দেওবন্দে আগমন করত। আমি তখন সে মাদ্রাসায় লেখাপড়া করতাম। একদিন সে এসে মাদ্রাসার কাছে বক্তৃতা করলো। মহল্লার লোক এবং মাদ্রাসার ছাত্র মিলিত হয়ে বেশ বড় একটি সমাবেশের মতো হলো। খ্রিস্টান বক্তা দাঁড়িয়ে হাতে সুন্দর হরফে ইঞ্জিল খচিত একটি বই নিয়ে সমাবেত লোকদের লক্ষ্য করে জিজ্ঞাসা করলো, আপনারা বলুন আমার হাতে এটা কি? তার উদ্দেশ্য ছিল এই যে মুসলমানরা যদি জবাব দেয় এটা ইঞ্জিল, তাহলে তাদের এই স্বীকারোক্তি দিয়ে প্রমাণিত হবে যে এটা ইঞ্জিল। আর ইঞ্জিলকে যেহেতু মুসলমানরা আল্লাহর কিতাব বলে বিশ্বাস করে, সুতরাং এই বইয়ের হুকুমকেও তারা মান্য করবে। কিন্তু মুসলমানদের এরূপ জবাব দ্বারা বিতর্কের সৃষ্টি হবে। মুসলমানেরা বলবে এটা ইঞ্জিল হলেও এর হুকুম রহিত হয়ে গেছে, আর সে বলবে না, রহিত হয়নি। সুতরাং তার প্রশ্ন এটা কি? এই জবাব ইঞ্জিল বললে একটা স্থায়ী বিতর্কের সৃষ্টি হবে যা কখনো শেষ হবে না। সুতরাং কেউ কোনো জবাব দেয়নি। এর উত্তর কি হবে তা জানতে দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন।